হে গাইস, আমরা কাশিমবাজার চলে এসেছি। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে পলিটেকনিক্যাল স্কুল। তো আমরা ফিরে যাব। সো আর কিছুক্ষণ পরে আমরা পলিটেকনিক্যালে পৌঁছে যাব। তো এটা কাশিমবাজার। সো কাশিমবাজার এরিয়া অনেক সুন্দর এবং আমরা পৌঁছে গেছি টেকনিক্যাল স্কুল, এটা পলিটেকনিক্যাল বলে, ঠিক আছে। সো এখানে এটা পলিটেকনিক্যাল স্কুল, এটা আমাদের কাশিমবাজারের সব থেকে বড় স্কুল এটা। সো ভালো লাগলো দেখে। এবার আমরা আস্তে আস্তে রওনা দেব। এটা কাশিমবাজার পুরায়। তো বাড়ির দিকে রওনা দেব এখন। তো চলে যাচ্ছি বাড়ির দিকে আমরা। আবহাওয়াটাও ভালো লাগছে, সেই সুন্দর। বাহ, যেহেতু বেড়াইতে এসেছি, তানোরে গেছিলাম আমরা, অনেক ইয়ে করছি। তো এখন যাইতে হচ্ছি অনেক দূর, তো বাড়ি তো একটু দূরেই হবে। তো আমরা যাচ্ছি দেখি, সাথে আমার একটা ফ্রেন্ড আছে। সো আমার এই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ, ওই জন্য ব্লগ ভিডিও আমি বানাই, ঠিক আছে। ব্লগ ভিডিওগুলো খুবই ভালো লাগে সবার, তাই ব্লগ ভিডিও বানাতে আজকে এই যে আমার ভাই ব্রাদার, তো কনফার্ম তারাই আমাকে এই জন্য ডেকেছিল। বাড়ির দিকে আমি রওনা দিচ্ছি এখন। তো আমি যাইনি সেখানে। তো সামনে আমার আকসা, সো আকসা থেকে কিছু দূর পার হলে হিন্দুপাড়া। দেখতে তো পাচ্ছেন আমি যাচ্ছি। তো ওখানে বন্ধু বান্ধবরা ছিল অনেকজন, ওদের সাথে দেখা হয়েছিল, বাস কথা টথা বলিনি। তো ট্রাক <laughs> দেখে আমি একটু চমকে গেছিলাম আর কি। তো যাই হোক, আমি তো যাচ্ছি। এই যে এটা আকসা মোড় বলেছিলাম, সামনে আকসা স্কুল, এটা আকসা ব্যাক্স স্কুল মাঠ এবং প্রাঙ্গণ, এমনকি আকসা মাঠটাও অনেক সুন্দর এবং আকসার পুকুরটা, যেহেতু এটা তানোরের রোড একটা, তো এই রোডে ভিডিও আমি একটা করছি যে এটা আকসা মাঠ, ঠিক আছে। এটা আকসা মাঠের খুব ভালো মাঠ, এই মাঠে আমরা অনেক খেলেছি এবং কি ট্রাইসিস নিয়েছি, আমরা ফার্স্ট একটা কাপ পেয়েছি এখান থেকে। সো বাড়ির দিকে রওনা দিচ্ছি যেহেতু, তো ওখানে অনেক অনেক কিন্তু ভালো লাগছে আমাকে বেড়াতে, এই এরিয়া ঘুরতে। এখানে আমাকে একটা কাজের কথা বলেছিল তারা, তো কাজ করতে পারে নাই আমার পরীক্ষার চাপে, সেদিন পরীক্ষা চলতেছিল আর কি। তো আমি চাচ্ছিলাম দেখি একটু আবহাওয়াটা কেমন, তো বাড়াইছিলাম সেদিন।
তো এটা হিন্দুপাড়া ধরে, এই যে তিন রাস্তার মোড় চলে গেল পিছে। সো এটা বট গাছ, খুবই ভালো লাগেছে দেখে। আর হাওয়া বাতাসে মানে আমি একটা কি আর কি মিলাতে পারি নাই। আর ওটা নতুন ব্লগ ভিডিও। আর সামনে আমার বাড়ি, তো বাড়িতে চলে এসেছি খুব কাছাকাছি। তো বাড়ির লাইনে আমার রওনা দিয়েছে আমার বন্ধু আমি। তো সাথে আমার গ্রামটাও দেখাবো আপনাদেরকে, যে আমাদের গ্রাম এটা অঞ্চল, আরও দেখতে পাবেন। তো আমি ঘুরে ফিরে আমি সব কিছুই দেখাবো। এটা কাঠফাড়া মেল, ঠিক আছে? এই কাঠফাড়া মেলে অনেক চাহিদা মানুষের, একটা কাঠ বেচা বিক্রি হয় এখানে পাইকারি। তো এটা আমার গ্রাম অঞ্চল। আমরা এখানে বেড়াতে আসছি, যেহেতু এখানে আমার নানির বাড়ি, এখানে আমার মায়ের বাড়ি। তো দেখে অনেক সুন্দর লাগছে আমাকে। সো আমি ভাবতে পারিনি যে এরকম একটা পরিবেশে থাকবো, তো ভালো লাগছে আমাকে অনেক। তো এখানে পুকুরটাও খোঁড়া হয়েছে, এই পুকুরটা কিন্তু অত লেভেল ছিল না, তো এখন হয়েছে। আর এই যে সামনে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছিল, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী বাড়ি হলো। তো ভ্যান থেকে নেমে গেলাম, আমার ভাই ব্রাদার পিছিয়ে থেকে গেল, আমি বাড়িতে দেখে রওনা দিচ্ছি। তো আমি ওর সাথে একটু কথা বলছিলাম যে এখন তুমি নামবা না গাড়ি নিয়ে বাড়িতে যাবা? তো আর কি ওই বললো আচ্ছা তাহলে বাড়িতে যাও, আমি আসছি। আমি বাড়িতে চলে যাচ্ছি আস্তে আস্তে, আমার সোজা বাড়ি। ওই চলে গেল আর বাড়িতে, পাশাপাশিই বাড়ি দুজনের একসাথে। তো গাইস আপনাদেরকে একটাই কথা বলবো, আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। সো পরের ভিডিওতে দেখা হবে, এরকম ব্লগ ভিডিও আরও আরও বানাবো। সবাইকে আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমার দোয়া রইল, আপনারাও এগিয়ে যান।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
সো ব্লগ ভিডিও কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে আপনারা সবাই জানিয়ে দেবেন। সো সামনে আমার বাড়ি, এটা আমার নানির বাড়ি, এটাও আমি এরিয়াটা দেখাইয়ে দিচ্ছি সবাইকে, দেখলেন।